রংপুরে এক গৃহবধূর মৃত্যু নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মঙ্গলবার বিকেলে নগরীর বালাপাড়ায় নিজ বাড়ি থেকে ওই গৃহবধূর মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানিয়েছে, বিকেলে পরিবারের সদস্যরা অনেক ডাকাডাকি করে, কিন্তু সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ভেতরে ঢুকে ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় ওই গৃহবধূকে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। এদিকে নিহতের মামার অভিযোগ, বিয়ের পর থেকেই ভুক্তভোগীকে যৌন হয়রানি করতেন তার শ্বশুর রাজা মিয়া। সকালে কৌশলে সেই ভিডিও ধারণ করে নিজ ভাইয়ের কাছে পাঠায় ভুক্তভোগী। এরই জেরে তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন নিহতের মামা শফি আলম।
ফুটেজটা কেউ পায়নি। ফুটেজটা আমার ভাগ্নি কিন্তু ওর ভাইয়ের ফোনত ট্রান্সফার করছে, ট্রান্সফার করিয়া ও সে ফাঁসি দিচ্ছে। স্যাররা ওর ছেলে নিয়ে বেরোতে যাচ্ছিল, ওরা এই ছেলের আত্মীয় স্বজনেরা প্রশাসনের হাত থেকে কাড়িয়ে নিচ্ছে।
যখন আমি ভিডিওটা দেখছি তখন আমি কইছি যে এখনই তোর বাপক কম, তোর খালুকে কম, তোর মাকে কম, আর যাওয়ার দরকার নেই, তুই যেহেতু বাপের বাড়িতে আসছিস তুই বাপের বাড়ি থাক।
তার পোস্টমর্টমের পরবর্তীতে আমরা জানতে পারবো ঘটনাটা কি, আসলে হত্যা না আত্মহত্যা, বিষয়টি আমরা খতিয়ে দেখছি। এছাড়াও তার পরিবারের পক্ষ থেকে যদি কোনো অভিযোগ বা কোনো এজাহার দাখিল করে তাহলে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা।